লোকসভা নির্বাচনের ঠিক প্রাক্কালে এ রাজ্যে প্রতিনিয়তই রাজনৈতিক চমক দেখা যাচ্ছে। অতি সম্প্রতি রাজ্যের অন্যতম প্রধান বিরোধী দল এ রাজ্যের রাজনীতিতে ইতিহাস সৃষ্টি করছে এবং আঞ্চলিক দল হিসেবে অন্যান্য জাতীয় দলগুলিকে পরাস্ত করে প্রধান বিরোধী দলে পরিণত হয়েছে। সেই আঞ্চলিক দল আজ অবশেষে বিজেপির কাছে আত্মসমর্পণ করতে চলেছে। বিরোধী দলের থেকে ক্ষমতার স্বাদ যেখানে ভোগ করা যাচ্ছে না, ঠিক এই একটি কারণকে ভিত্তি করেই tipramotha দলের বিধায়করা আজ বিজেপি আইপিএফটি জোট সরকারে সামিল হতে চলেছে, তেমনটাই গুঞ্জন রাজধানীতে। কারণ উপমুখ্যমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রীপদের লাভের জন্যই আজ তিপ্রাসাদের প্রতি ধোঁকা দিয়ে বোকা বানিয়ে tipramotha দলের বিধায়করা আজ বিজেপির সঙ্গে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে নতুন করে ক্ষমতার স্বাদ ভোগ করতে চাইছে। এ রাজ্যের তিপ্রাসাদের মূল দাবি গ্রেটার তিপ্রাল্যান্ড নিয়ে কিন্তু বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিজেপি কোনো ধরনের কম্প্রোমাইজ করতে রাজি নয়। অর্থাৎ বিজেপির রাজনৈতিক এজেন্ডায় গ্রেটার তিপ্রাল্যান্ড নামে কোনো শব্দ নেই। অথচ tipramotha দল যাদের অন্যতম রাজনৈতিক এজেন্ডা গ্রেটার তিপ্রাল্যান্ড, সেই গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যুকে বিসর্জন দিয়ে আজ কম্প্রোমাইজ করতে যাচ্ছে বিজেপির সঙ্গে। এবং এই কম্প্রোমাইজের একটা পরোক্ষ প্রভাব আজ tipramotha দলও পড়তে চলেছে। তা হলো, tipramotha দল বিজেপি আইপিএফটি জোট সরকার যদি যোগদান করে, তবে নিশ্চিতভাবে প্রধান বিরোধী দলের মর্যাদা হারাবে, এটা নিশ্চিত করে বলা যাচ্ছে। এবং সিপিএমকে সেই সুযোগ পাইয়ে দেওয়ার জন্যই নাকি tipramotha দলের সঙ্গে গোপনে রফা করে নিয়েছেন tipramotha দলের কিছু সংখ্যক বিধায়ক, তেমনটাও সমালোচনার সুর উঠছে। অর্থাৎ সিপিএমের সঙ্গে গোপনে রাজনৈতিক রফা করে tipramotha দল ক্ষমতার স্বাদ ভোগ করতে চলেছে। কারণ tipramotha দলের এই একটিমাত্র সিদ্ধান্তের ফলে এ রাজ্যে নতুন করে রাজনৈতিক ইতিহাস তৈরি হতে যাচ্ছে। কারণ বিরোধী দল এবং শাসক দল আজ একাকার হয়ে যাচ্ছে এবং এ রাজ্যের রাজনীতিতে 25 বছর জগদ্দল পাথর সিপিএমকে আবারও ক্ষমতার ভরকেন্দ্রে নিয়ে আসার ক্ষেত্রে tipramotha সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন পরোক্ষভাবে সহযোগিতা করে চলছেন মানিক সরকার তথা জিতেন চৌধুরী জুটিকে। tipramotha দল যদি সরকারে যোগদান করে, তবে এটা নিশ্চিত যে তাদের বিরোধী দলের মর্যাদা হারাতে হবে।